তো এগুলা এই যে ব্যাটারি আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আমার মুরগির খোয়া খামার, তো এই যে মেশিন আনছি, এগুলা দিয়া পরিষ্কার করবো, ধুমু। এটা হলো গাড়ি ওয়াশ করার মেশিন। তো এটা আমি রাস্তায় আমার দোকানের পাশেই পাইছি, আমার এই পুরাতন মালের সাথে। তো এগুলা এই যে ব্যাটারি আছে একটা, তারপর এগুলা আছিল। তো আমি এগুলাকে মেরামত করে এখন আমার গাড়ির দোয়ার দোয়ার গাড়ি নাই, তো যে যার কারণে আমি এখন আমার মুরগির খোয়ারটাকে ধুমো, মুরগির খামারটাকে পরিষ্কার করবো এই মেশিনটা দিয়া। তো দেখতে থাকুন।
সারা রাত বৃষ্টি ছিল, যার কারণে পুরোটা ছাদ এখন ভিজে আছে।
তো আমি ব্যাটারিতে কানেক্ট করে নিলাম, ব্যাটারিতে লাগিয়ে নিছি লাইনটা। তো এখন আমি এইতে পানিতে লাইন দিয়ে দেবো। তো এটা হলো মোটর। তো এই মোটরটা ছিল আগে, এই মোটরটা নষ্ট ছিল, তো পরে আমি এটাকে খুলে ঠিক করছি। ঠিক করে এখন এটাকে নিয়ে আসছি পানি চেক করার জন্য। তো কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, গতকালকে বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি আছে কিছুটা। তো বৃষ্টির কারণে মোটামুটি আমার এই যে মুরগির ইয়া ময়লাগুলা বের হয়ে গেছে বাইরে, তো এগুলা দুর্গন্ধ ছড়াচ্ছে। তো আমি যার কারণে এগুলা পরিষ্কার করে নেব। তো আমি চালু করে নিছি এখন। তো এটাতে আগে পানি ছিল না, যার কারণে এটা পানি আসতেছে না। তো এখন পানি নিয়ে আসতেছি।
চলো একসাথে হাঁটি হাত ধরে, চলো একসাথে খুঁজি নিজেদেরকে, চলো একসাথে।
তো মোটামুটি এই যে দেখুন পানি মোটামুটি স্পিড ভালো আছে, এই যে। তো এটা দিয়ে আমি এখন পরিষ্কার করব। তো পানির প্রেশার কম হচ্ছে, কারণ ব্যাটারিতে চলতেছে, তো সেই জন্য পানির কম প্রেশার চলতেছে। তো পানির বেশি এই বেশি তেমন বেশি প্রেশার নাই পানিতে, তো মোটামুটি আছে আর কি প্রেশারটা। গতকাল বৃষ্টি ছিল অনেকটা, এই যে দেখুন আমি অনেক ধরনের কাগজ কাগজ দিয়ে ঢেকে রাখছি, কারণ বৃষ্টির পানি ভিতরে যেন না যেতে পারে। তো সেজন্য আমি মোটামুটি অনেকটা ইয়া কাগজ দিয়ে সেফটি করে রাখছি। তারপরও মোটামুটি পাইপ দিয়ে বৃষ্টির পানি চলে যায়। হয়ে গেছে আমার।